কাশীপুর বাগানে ভক্তের সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই প্রসঙ্গে আলোচনা চলছে। এবার সপ্তদশ পরিচ্ছেদের দ্বিতীয় এবং শেষের অংশ। ঠাকুরের আত্মপূজা, সুরেন্দ্রকে প্রসাদ, সুরেন্দ্রের সেবা। রাত্রি নয়টা হইল। সুরেন্দ্র প্রভৃতি ভক্তেরা ঠাকুরের কাছে পুষ্পমালা আনিয়া নিবেদন করিলেন। ঘরে বাবুরাম, সুরেন্দ্র, লাটু, মাস্টার প্রভৃতি আছেন। ঠাকুর সুরেন্দ্রের মালা নিজের গলায় ধারণ করিয়া আছেন। সকলেই চুপ করিয়া বসিয়া আছেন। যিনি অন্তরে আছেন ঠাকুর তাহারই বুঝি পূজা করিতেছেন। হঠাৎ সুরেন্দ্রকে ইঙ্গিত করিয়া ডাকিতেছেন। সুরেন্দ্র শয্যার কাছে আসিলে প্রসাদী মালা, যে মালা নিজে পরাইয়াছিলেন, লইয়া নিজে তাহার গলায় পরাইয়া দিলেন। সুরেন্দ্র মালা পাইয়া প্রণাম করিলেন। ঠাকুর আবার তাহাকে ইঙ্গিত করিয়া পায়ে হাত বুলাইয়া দিতে বলিতেছেন। সুরেন্দ্র কিয়ৎক্ষণ ঠাকুরের পদসেবা করিলেন। কাশীপুর উদ্যানে ভক্তগণের সংকীর্তন। ঠাকুর যে ঘরে আছেন তাহার পশ্চিম দিকে একটি পুষ্করিণী আছে। সেই পুষ্করিণীর ঘাটের চাতালে কয়েকটি ভক্ত খোল করতাল লইয়া গান গাইতেছেন। ঠাকুর লাটুকে দিয়া বলিয়া যে পাঠাইলেন, তোমরা একটু হরিনাম করো। মাস্টার, বাবুরাম প্রভৃতি এখনও ঠাকুরের কাছে বসে আছেন। তাহারা শুনিতেছেন, ভক্তেরা গাইতেছেন, হরি বলে আমার গৌর নাচে। ঠাকুর গান শুনিয়া গান শুনিতে শুনিতে বাবুরাম, মাস্টার প্রভৃতিকে ইঙ্গিত করিয়া বলিতেছেন, তোমরা নিচে যাও, ওদের সঙ্গে গান করো আর নাচবে। তাহারা নিচে আসিয়া কীর্তনে যোগদান করিলেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর আবার লোক পাঠাইয়াছেন, বলেছেন, এই আখরগুলি দেবে। গৌর নাচতেও জানে রে, গৌরের ভাবের বালাই যায় রে, গৌর আমার নাচে দুই বাহু তুলে। গৌর নাচতেও জানে রে, গৌরের ভাবের বালাই যায় রে, গৌর আমার নাচে দুই বাহু তুলে। কীর্তন সমাপ্তি হইল। সুরেন্দ্র ভাবাবিষ্ট প্রায় হইয়া গাইতেছেন, আমার পাগল বাবা পাগলি আমার মা, আমার পাগল বাবা পাগলি আমার মা, আমি তাদের পাগল ছেলে, আমি তাদের পাগল ছেলে, আমার মায়ের নাম শ্যামা, আমি তাদের পাগল ছেলে। বাবা বব বম বলে মদ খেয়ে মা গায়ে পড়ে ঢলে, শ্যামার এলো কেশ দুলে, বাবা বব্বম বলে মদ খেয়ে মা গায়ে পড়ে ঢলে, শ্যামার এলো কেশ দুলে। রাঙা পায়ে ভ্রমর গাজে ওই নুপুর বাজে, শুনো না আমার পাগলা বাবা পাগলি আমার মা। আমি তাদের পাগল ছেলে, আমার মায়ের নাম শ্যামা, আমার পাগলা বাবা পাগলি আমার মা। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।